বিছানা ভেজা বা বেডওয়েটিং বা যাকে আমরা নকটার্নাল এনুরেসিস বলে থাকি, এই সমস্যাটা শৈশবে বা বাচ্চাকালেই হয়ে থাকে। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে বয়স কিছুটা পেরোনোর পরও হয়ে থাকে। যেমন বাচ্চাদের ক্ষেত্রে মোটামুটি দেখা যায় যে পাঁচ বছর পর্যন্ত তাদের কিন্তু ব্লাডারের প্রস্রাবের যে ধারণ ক্ষমতা সেটা কিন্তু ঠিকঠাক তৈরি হয় না বা তারা সেটা নিয়ন্ত্রণ করতে পারে না। পাঁচ বছরের পর থেকে মোটামুটি ধরা গেলে ছয় থেকে সাত বছরের মধ্যে তাদের কিন্তু এটা কন্ট্রোল হয়ে যায়। কিন্তু সমস্যাটা হচ্ছে না, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে তাদের এই সমস্যাটা সাত বছর পেরিয়ে গেলেও যাচ্ছে না, এবং কারো কারো ক্ষেত্রে তো দেখা যায় যে একটু মধ্যবয়স্ক যে ব্যক্তিরা তাদের ক্ষেত্রেও এই সমস্যা রয়েছে। বেসিক্যালি একদম বাচ্চা যারা তাদের ক্ষেত্রে হয় এবং প্রস্রাব ধরে রাখতে না পারার সমস্যা অনেকটা যখন বয়স হয়ে যায়, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, তখন অনেক সময় হতে পারে। এই সাত বছর পেরোনোর পর যদি এরকম সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসা প্রয়োজন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি বিশেষ ওষুধের কথা বলবো, যে ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা এই সমস্যাতে ভুগছেন তাদের জন্য। ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানার আগে আমাদেরকে কিন্তু সংক্ষেপে একটু জানা প্রয়োজন যে এর পিছনে কি কি কারণ রয়েছে। প্রথমত যেটাকে ধরা হয় যে হরমোনাল কোনো চেঞ্জের জন্য, বিশেষ করে আমাদের শরীরে যে এডিএইচ হরমোন রয়েছে, অ্যান্টি ডাইউরেটিক যে হরমোন, সেটাই মূলত দায়ী। এই এডিএইচ হরমোনের কাজই হলো কিডনিতে যে আমাদের প্রস্রাব তৈরি হয়, কিডনিতে যে আমাদের প্রস্রাব তৈরি হয় সেটা যাতে ধীর গতিতে হয় তাকে কিন্তু সংকেত পাঠায় বা নিয়ন্ত্রণ করে এই হরমোন। এবং যখন আমরা রাত্রেবেলা ঘুমোই তখন আপনাকে ঘুমের জন্য প্রস্তুত করে এই হরমোন। সেই জন্য রাত্রেবেলা কিন্তু এই হরমোন বেশি তৈরি হয় এবং এর কাজই হলো রাত্রে এই হরমোনটা যদি বেশি হয় তাহলে আমাদের ঘুমটা ঠিকঠাক হবে। অর্থাৎ এই হরমোন যেহেতু প্রস্রাবের উৎপাদনটাকে কমাচ্ছে এবং রাতে যেহেতু বেশি উৎপাদন হয়, তাই আমাদের রাতে যাতে ঘুমটা বেশি না ভাঙে তার জন্য কিন্তু এটা সব থেকে বেশি কাজ করে রাত্রেবেলাতে। সমস্যাটা কি হয় না, কিছু লোক বা কিছু বাচ্চাদের ক্ষেত্রে এই এডিএইচ যে হরমোন সেটা পর্যাপ্ত পরিমাণে তৈরি হয় না বা তাদের শরীর এটাতে ভালোভাবে সাড়া দেয় না। এই এডিএইচ যখন ঠিকঠাকভাবে কাজ করে না তখনই কিন্তু এই যে রাত্রেবেলা প্রস্রাবকে নিয়ন্ত্রণ করার যে ব্যাপারটা সেটা কিন্তু ওই সমস্ত ব্যক্তি বা বাচ্চাদের মধ্যে আর থাকে না বা তারা সেটাকে ঠিকঠাক আটকে রাখতে পারে না। দ্বিতীয় যে কারণটাকে ধরা হয় যে অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে তাদের মূত্রাশয়ের যে মাপটা সেটা অনেকটা ছোট পরিমাণে হয়, যার ফলে কি হয় না, অল্প পরিমাণ প্রস্রাব জমলেই সেই জায়গাটা পরিপূর্ণতা লাভ করে এবং সিগন্যাল পাঠায় যে সে খুব তাড়াতাড়ি কিন্তু পূর্ণ হয়ে গেছে। এবং এর ফলে রাত্রেবেলা আপনার বিছানাতে প্রস্রাব হতে পারে বা রাত্রেবেলা ঘন ঘন প্রস্রাবের সমস্যা দেখা দিতে পারে। এবং যখন আমরা ঘুমোই তখন এই ছোট মূত্রাশয়কে পরিচালনা করা বা এর যে কার্যকারিতা সেটা কিন্তু আরো কমে আসে। এই কারণেও কিন্তু রাত্রেবেলা বিছানাতে প্রস্রাব হতে পারে। এই ক্ষেত্রে ওষুধের সঙ্গে কিন্তু যদি মূত্রাশয় একটু ছোট হয় তাহলে বিভিন্ন রকমের এক্সারসাইজ রয়েছে, ব্যায়াম রয়েছে, সেগুলো আপনার ইউটিউবে খুঁজলে পেয়ে যাবেন বা কিগেল এক্সারসাইজ যেরকম রয়েছে সেগুলো কিন্তু আপনারা করতে পারেন। তৃতীয় যে কারণটার কথা ধরা হয় যে আমাদের এই মূত্রাশয়ের জায়গাতে যে মাসেলগুলো আমাদের মূত্রাশয় বা এই সমস্ত কিছুকে কন্ট্রোল করছে তার মধ্যে অন্যতম হলো ডাটুসার মাসেল। মূত্রাশয় যখন পূর্ণ হয়ে যায় তখন কিন্তু এরা শিথিল হয় এবং খালি হওয়ার সময় কিন্তু এরা সংকুচিত হয়। কিন্তু এই সিস্টেমটাতে যদি গড়বড় হয়, অর্থাৎ ভুল সময়ে যদি সংকুচিত অথবা প্রসারিত হয়, তখনই কিন্তু এই প্রস্রাবের গন্ডগোলটা দেখা যায়। একে অনেক সময় ওভার অ্যাক্টিভ ব্লাডারও বলা হয়ে থাকে। নেক্সট যে কারণটির কথা বলবো সেটা কিন্তু একটু বড়দের ক্ষেত্রে বেশি হয়ে থাকে, তা হলো ডায়াবেটিস মেলিটাস। রক্তে যদি অনিয়ন্ত্রিত শর্করার পরিমাণ থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু বারবার প্রস্রাবের সমস্যা থেকে বিছানাতে প্রস্রাব, এবং এটা কিন্তু একটু বয়স্ক লোকদের ক্ষেত্রে এই কারণটা বেশি প্রযোজ্য। এছাড়াও কিছু গবেষণাতে দেখা গেছে যাদের নিদ্রাহীনতা, স্লিপের গন্ডগোল, ঘুমের ডিস্টার্ব রয়েছে, অনিদ্রার সমস্যাতে ভুগছেন, স্ট্রেস, চিন্তা, দুশ্চিন্তা, অ্যাংজাইটি এই টাইপের সমস্যাগুলোতে ভুগছেন, তাদের মধ্যে প্রস্রাবের এই টাইপের সমস্যা রয়েছে। সুতরাং বন্ধুরা, এই সমস্ত কারণগুলোর জন্য কিন্তু আপনার বিছানায় বারবার প্রস্রাব হওয়ার সমস্যা দেখা দিতে পারে এবং বাচ্চাদের ক্ষেত্রেও হয়ে থাকে এবং বড়দের ক্ষেত্রেও হয়ে থাকে। এবারে আমি হোমিওপ্যাথিক ওষুধটির কথা বলবো। এই ওষুধটি কিন্তু বাচ্চা এবং বড় উভয়ই খেতে পারবেন, তবে বাচ্চাদের জন্য কিন্তু এই ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। ওষুধটির নাম হলো ক্রিওজোট। বিছানায় প্রস্রাবের জন্য যে ওষুধগুলো হোমিওপ্যাথিতে রয়েছে তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ কার্যকরী ওষুধ হলো এই ক্রিওজোট। তবে এই ক্ষেত্রে কিছু কিছু লক্ষণ গুরুত্বপূর্ণ যেগুলো জানা প্রয়োজন। জানাতে হবে, সেটাতে কিন্তু প্রচন্ড পরিমাণে একটু দুর্গন্ধ থাকবে, এর সঙ্গে প্রস্রাবের দ্বারে জ্বালা, চুলকানি, বার্নিং সেন্সেশন কারো কারো থাকতে পারে এবং এই চুলকানি বা এই জ্বালার সংবেদনশীলতাটা যখনই প্রস্রাব হচ্ছে তারপর কিন্তু বৃদ্ধি পায় এবং দেখা গেছে পার্টিকুলারলি মহিলাদের ক্ষেত্রে কিন্তু এই জ্বালা চুলকানির পরিমাণটা একটু বেশি পরিমাণে হয়। এনাদের প্রস্রাব ধরে রাখার যে ক্ষমতা বা ব্যাপারটা বাচ্চাদের ক্ষেত্রে বলুন বা বড়দের ক্ষেত্রে আসেই না, অর্থাৎ তারা বুঝতে পারছে যে তার প্রস্রাবের বেগ এসেছে কিন্তু সে আটকাতে পারে না, বিছানাতেই হয়ে যায় বা যে জায়গাতে আছে সেখানেই হয়ে যায়, অর্থাৎ বাথরুম পর্যন্ত যাওয়ারও কিন্তু সে সময় পায় না। এর সঙ্গে একটি অদ্ভুত বা পিকুলিয়ার লক্ষণের কথা বলবো যেটা কিছু কিছু পেশেন্টের মধ্যে দেখা যায়, যারা ঘুমের মধ্যে হয়তো প্রস্রাব করছে এই টাইপের একটা স্বপ্ন দেখছে এবং তার সঙ্গে কিন্তু বিছানাতে প্রস্রাব হয়ে যাচ্ছে। এটা বড়দের ক্ষেত্রেও হতে পারে, আবার বাচ্চাদের ক্ষেত্রেও হতে পারে। এই পিকুলিয়ার সিমটমটা যদি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ক্রিওজোট হান্ড্রেড পার্সেন্ট শিওর হিসেবে আপনারা মেডিসিনটি ইউজ করতে পারেন। এর সঙ্গে আরেকটি ওষুধের কথা বলবো যেটা বাচ্চারা শুধুমাত্র ইউজ করতে পারে, সেই ওষুধটি হলো সিনা। সিনা ওষুধটি যে সমস্ত বাচ্চাদের বেড ওয়েটিং এর সমস্যা রয়েছে, বিছানায় প্রস্রাব এবং তার সঙ্গে যদি কৃমির সমস্যা থাকে এবং প্রস্রাবের ওই দ্বারে বা পায়খানার দ্বারে জ্বালা, চুলকানি এই টাইপের সমস্যা থাকে, বাচ্চা একটু খুব চিৎকার চেঁচামেচি করে, কথা শুনতে চায় না, এরকম টাইপের যদি হয় তাহলে সেক্ষেত্রে সিনা ওষুধটি আপনারা খাওয়াতে পারবেন। এবারে আমি আপনাদেরকে জানাবো যে এই দুটো ওষুধ যদি খেতে চান তাহলে কিভাবে খাবেন। ক্রিওজোট প্রথমত বড়রা এবং ছোটরা দুজনেই খেতে পারবে। ক্রিওজোট এই ওষুধটি যদি বড়রা খেতে চান তাহলে দুশো পোটেন্সি সপ্তাহে দুদিন থেকে তিন দিন এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে দিনে একবার করে খাবেন। এইভাবে দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারবেন। ক্রিওজোট ওষুধটি যদি বাচ্চারা খেতে চায় তাহলে তাদেরকে ক্রিওজোট থার্টি পোটেন্সি খাওয়াবেন, দিনে একবার এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে সেম সপ্তাহে দুই থেকে তিন দিন খাওয়াবেন। এইভাবে কন্টিনিউ তিন থেকে চার সপ্তাহ করতে পারবেন। এবং সিনা ওষুধটি শুধুমাত্র বাচ্চাদেরকেই খাওয়াবেন, থার্টি পোটেন্সি খাওয়াতে পারে, সেক্ষেত্রে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে সপ্তাহে চার থেকে পাঁচ দিন আপনারা খাওয়াতে পারেন এবং এইভাবে তিন থেকে চার সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। প্রাথমিকভাবে দুই থেকে তিন সপ্তাহ আপনারা ওষুধগুলো এইভাবে কন্টিনিউ করলেই দেখবেন আপনাদের এই সমস্যাটা কিন্তু কিছুটা কমে আসছে এবং বেশ কিছুদিন খেলে এই সমস্যাটা কিন্তু ধীরে ধীরে সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। তবে বেশি বাচ্চাদের বা এই টাইপের যে সমস্যাগুলো হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়া সব থেকে গুরুত্বপূর্ণ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।